হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. ত্বকে গ্লো আনতে চান? ডার্ক স্পট, রাফনেস, অ্যাকনি সব সমস্যার সমাধান একটাই খুঁজছেন? আজকে এনেছি কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় ও ফলদায়ক তিনটি সিরামের রিভিউ। কোনটা আপনার স্কিনের জন্য পারফেক্ট হবে জানুন এই ভিডিওতে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। Number one, Beauty of Joseon glow serum. এটি একটি ঐতিহ্যবাহী কোরিয়ান হার্বাল ফর্মুলায় তৈরি প্রোপোলিস আর রাইস এক্সট্র্যাক্টের মূল উপাদান, যা ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়। প্রোপোলিস এক্সট্র্যাক্ট সিক্সটি পার্সেন্ট, এটা অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করবে, হাইড্রেটিংয়ের কাজ করবে। Rice bran water two percent use করা হয়েছে, এটা ব্রাইটেনিং ও অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করবে। নায়াসিনামাইড টু পার্সেন্ট ইউজ করা হয়েছে, এটা পিগমেন্টেশন কমাবে, স্কিনে গ্লো আনবে অ্যান্ড স্কিনকে একদম পোরলেস স্মুথ করতে সাহায্য করবে। এই সিরামটি ব্যবহারের উপকারিতা হচ্ছে ত্বকের দাগ ও কালচে ভাব কমায়, স্কিন টোন মসৃণ ও উজ্জ্বল করে, হালকা অ্যাকনি থাকলে কমাতে সাহায্য করে, স্কিনে স্বাস্থ্যকর গ্লো আনে। এই সিরামটি কাদের জন্য উপযুক্ত? ডাল, আনইভেন কম্বিনেশন বা ড্রাই স্কিন। এটা কিভাবে ব্যবহার করতে হয়? দিনে ও রাতে ক্লিন স্কিনে দুই থেকে তিন ফোঁটা নিয়ে আলতো করে মাসাজ করুন। অ্যাবজর্ব হয়ে গেলে স্কিনে এভাবে এটাকে রেখে দিন। Number two, Some By Mi Snail Truecica Miracle Repair Serum. যাদের স্কিনে অ্যাকনের দাগ, রেডনেস বা সেন্সিটিভিটির সমস্যা আছে তাদের জন্য best solution Some By Mi Snail Truecica serum. এটি ট্রু হিলিং ফর্মুলা। এটার মূল উপাদান হচ্ছে snail mucin eighty nine percent. এটা স্কিন রিপেয়ার করবে, যাদের ড্যামেজ স্কিন তাদের জন্য খুবই ভালো। ট্রুসিকা কমপ্লেক্স সিকার চার উপাদান মিশ্রণ এবং নায়াসিনামাইড আছে এখানে, ব্রাইটেনিংয়ে কাজ করবে। অ্যাডনোসিন আছে, অ্যান্টি এজিংয়ে কাজ করবে। এটার উপকারিতা হচ্ছে দাগ ও অ্যাকনে স্পট হালকা করে, ত্বক রিপেয়ার করে ভেতর থেকে, স্কিন ড্যামেজ রিপেয়ার করার পাশাপাশি স্কিন একটা হেলদি গ্লো প্রোভাইড করে, স্কিনের রেডনেস ও ইনফ্লামেশন কমায়, সেন্সিটিভ স্কিনে কামিং একটা এফেক্ট দিতে সাহায্য করে। এই সিরামটি কাদের জন্য উপযুক্ত? অ্যাকনি প্রন, ব্লেমিশ, ইরিটেটেড বা সেন্সিটিভ স্কিন কিংবা ড্যামেজ স্কিন তাদের জন্য। এটা কিভাবে ব্যবহার করতে হয়? রাতের স্কিন কেয়ারে তিন থেকে পাঁচ ফোঁটা সেরাম ব্যবহার করুন, স্পট এরিয়ায় বেশি ফোকাস করুন। নাম্বার তিন, Torriden Divine Low Molecular Hyaluronic Acid Serum. এই সিরামটি এমন একটি প্রোডাক্ট যেটা ওয়াটার বম্ব ফর স্কিন নামে পরিচিত। টরিডেন ডাইভিন সেরামে আছে পাঁচ ধরনের হাইলুরোনিক অ্যাসিড যা ত্বকের প্রতিটি লেয়ারে হাইড্রেশন দেয়। এটার মূল উপাদান হচ্ছে ফাইভ ডি হাইলুরোনিক অ্যাসিড, যেটা মাল্টি লেয়ারের হাইড্রেশন প্রোভাইড করবে। প্যান্থেনল আছে, স্কিনকে কামিং করতে সাহায্য করবে। অ্যালান্টোইন আছে, এটা ইরিটেশন কমায়।
এটার উপকারিতা হচ্ছে ডিহাইড্রেটেড স্কিন ইনস্ট্যান্ট পানি যোগায়, স্কিনকে করে soft, plump and refreshed, fine lines and roughness কমাতে সাহায্য করে, সব স্কিন টাইপে মানানসই। এই সিরামটি কাদের জন্য উপযুক্ত? ড্রাই, ডিহাইড্রেটেড, ডাল অথবা কম্বিনেশন স্কিনের জন্য। এটা কীভাবে ব্যবহার করতে হয়? দিনে ও রাতে দুই থেকে তিন ফোঁটা লাগিয়ে আপওয়ার্ডস মোশনে মাসাজ করুন। তিনটি সেরামই অসাধারণ, তবে আপনি যদি চান গ্লো অ্যান্ড ব্রাইটেনিং তাহলে ব্যবহার করতে পারেন বিউটি অফ জোসন। যদি থাকে দাগ, অ্যাকনি সেন্সিটিভ স্কিন, বেছে নিন সাম বাই মি স্নেল সেরাম। আর যদি চান ইনস্ট্যান্ট হাইড্রেশন, বেস্ট অপশন হচ্ছে টরিডেন্ট ডায়মন্ড সেরাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানান আপনি কোন সিরামটি ব্যবহার করেছেন বা করতে চান। আর এমন হেল্পফুল ও রিয়েল রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন আমার channel beauty secret by Samira. আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।